কোন মাছ বেশি লাফায়, কোন মাছ কম লাফায়, সেটা তিনি যে বিষয়ে মন্তব্য করেছেন, কেন বলেছেন, কী জন্য বলেছেন আমি জানি না। তবে এটা বলবো, আমার পেটে অনেক ঘাটের জল আছে। 1993 সাল থেকে লড়াই করছি। 63টা মিথ্যা মামলা চালে বামফ্রন্ট আমাকে জড়িয়েছিল। আমার পরিবারের আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। কাজল শেখ একমাত্র উপরওয়ালা ছাড়া কারো কাছে কোনো সময়ের জন্য মাথা নত করেনি আর করবেও না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেটাকে অক্ষরে অক্ষরে পালন করা হচ্ছে কাজল শেখের ডিউটি, কাজল শেখের কাজ, আমি সেটাই করে যাই।
আজকে দেখা গেল কেষ্ট মণ্ডলের হাতে গদা তুলে দিল তৃণমূল কর্মী এবং গদা হাতে মিছিল করলেন অনুব্রত মণ্ডল, গাড়িতে তার গদাটা দেখা যাচ্ছে।
আমি দেখতে পাইনি গদা কে দিয়েছে, কোথা থেকে দেওয়া হলো এবং গদা হাতে করে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা তার আছে কিনা সে বিষয়ে সংশয় আছে। দেখতে হবে।
পাশাপাশি কোর কমিটি জিন্দাবাদ আপনার মিছিলের সামনে শোনা গেল, আর কোথাও কিন্তু কোর কমিটি জিন্দাবাদ কথাটা শোনা যাচ্ছে না, এর কারণটা কি?
কোর কমিটি জিন্দাবাদ, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি কোর কমিটি। কোর কমিটি জিন্দাবাদ বীরভূম জেলার প্রত্যেকটি মামাটি মানুষের সৈনিকদের বলা উচিত। কাজল শেখের গলা কেটে দিল, কাজল শেখ ওই কথাটাই বলবে, কোর কমিটি জিন্দাবাদ, আশিস বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। কারণ এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিলমোহর দিয়েছেন। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কাউকে জিন্দাবাদ আমি বলবো না, বলিও নি, কাউকে বলতে দেবও না। বীরভূম জেলার বুকে কোর কমিটির ছবি ছাড়া অন্য কোনো ছবি থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি ছাড়া অন্য কোনো ছবি থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে মানছি না, মানব না।
বিরাট মিছিল হয়েছে বোলপুরে। বোলপুর রামঘাটের রাস্তা একটু সরু, আর বোলপুরের রাস্তা চওড়া, সিউড়ির রাস্তা চওড়া। কালকে বোলপুরে ওই ঝড় জলে মতো লোক হয়েছে, তার থেকে আজকে অনেক বেশি লোক। এ লোক অমানসিক লোক। এ যা লোক হয়েছে আজকে সিউড়ির মিটিংয়ে, সিউড়ি সাব ডিভিশনে, এবং সিউড়ি সাব ডিভিশনের যারা এমএলএ আছে তাদের ধন্যবাদ জানাই, যারা ব্লক প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা বুথ প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে। এই সংগঠন মমতা ব্যানার্জির সংগঠন।
এবং কাউন্সিলরদের সংগ্রহ, এখানে তিনটে মিউনিসিপ্যালিটি আছে, তিনটে মিউনিসিপ্যালিটি কাউন্সিলরকে সব জানাই, চেয়ারম্যান, অল কাউন্সিলর। এবং সব থেকে যেটা একটা বড় ব্যাপার আছে, জেলা পরিষদের মেম্বাররা এসেছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা, সব থেকে কর্মী যদি ঠিক থাকে, আর তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে পড়ে। আজ বেরিয়ে পড়ে। আর এর সংগঠন মমতা ব্যানার্জি।
দলীয় কর্মীদের 26-এ ভোট সামনে, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
দেখুন, দলীয় কর্মীদের বলে দিই 230 থেকে 240, বীরভূম জেলায় 11টা আছে, 11টা।
দাদা, তিনটে সাব ডিভিশনের মধ্যে কোন সাব ডিভিশনে বেশি সাড়া পেলেন?
তিনটে সাব ডিভিশন, সিউড়ি সাব ডিভিশনে বেশি সাড়া, যেহেতু আর জল জড়ায় নেই। তবুও কালকে বোলপুরে 1:30 থেকে জল হয়ে সেখানে যেভাবে লাভপুর, ইলামবাজার, আমোদপুর, বোলপুর যে পরিমাণে লোক এনেছে, হ্যাঁ, বিরাট লোক।
দাদা, আপনাকে দেখা গেল পুষ্পা স্টাইলে অনেকদিন পর, কি বলবেন? আপনাকে পুষ্পা স্টাইলে দেখা গেল।
যা হোগা দেখলে।
বারবার ভাঙন হচ্ছে তৃণমূলে, বিজেপিতে যোগ দিচ্ছে, তৃণমূলে বিজেপিতে যোগ দিচ্ছে।
আমি একটা কথা বলি, যখনই তৃণমূলের কোনো বড় প্রোগ্রাম হয় না, তখন একটা কথা কেস করে, কে জয়েন করলো আর কে জয়েন করলো তাদের দলের ব্যাপার। কই আমরা তো কাউকে জয়েন করার রাস্তা আমাদের জয়েনের অনেক প্রস্তাব এসেছিল, মন্ত্রীর কাছে এসেছিল, লীলাবতীর কাছে এসেছিল, রানার কাছে এসেছিল, এরা সবাই বলছে আমরা পরে জয়েন করবো। আজ এটা তো বুদ্ধি অনেক।
সিউড়ি 2 নম্বর ব্লক, সিউড়ি
100 বার বললাম, বোলপুর সাব সিউড়ি সাব ডিভিশনে যে তিনটে এমএলএ আছে, তিনটেরই ভোট হয়ে গেল। বোলপুর সাব ডিভিশনে যটা এমএলএ আছে, তটারই ভোট হয়ে গেল। অবশ্যই মমতা ব্যানার্জি যারা রানিং ক্যান্ডিডেট তাদেরই প্রার্থী করবে।
এই একটাই চান্স আছে। সিউড়ি 2 নম্বর ব্লকে ব্লক সভাপতি।
অশ্বিনী ব্যাপক লোক এনেছিল, আমি দেখেছি তো। অশ্বিনীর জন্য আমার আধ ঘন্টা দেরি হয়েছে। অশ্বিনী যা বাস লোক করেছে, অমানসিক লোক। লোক কার নয়, মমতা ব্যানার্জি। আমার আপনার লোক নয়, মমতা ব্যানার্জির লোক।